গ্রাউন্ডে গেলে আমার নিজস্ব কী EXPERIENCE ছিল এবং আমি গ্রাউন্ডে যদি কোনো ভুল করে থাকি সেই ভুলগুলোর কারেকশানগুলো বলবো, আর কী কীগুলো না করা উচিত এবং কী কী গাইডলাইন ফলো করা উচিত গ্রাউন্ডে যাওয়ার সময় বা গ্রাউন্ড যেই দিন সেই মানে সেগুলো আমি ধীরে ধীরে আলোচনা করব। আবারও স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে। আমি শুভঙ্কর এবং আমি বর্তমানে আইটিবিপির একজন জওয়ান, ঠিক আছে, এবং প্যারামিলিটারি দু হাজার তেইশের ভর্তি আমি। এবং মেন যে এই ভিডিওটা সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আমি কোন বিষয়ে কথা বলতে চাইছি বা আমি যেটা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে তোমার গ্রাউন্ডে গেলে আমার নিজস্ব কী EXPERIENCE ছিল এবং আমি গ্রাউন্ডে যদি কোনো ভুল করে থাকি সেই ভুলগুলোর কারেকশানগুলো বলবো, আর কী কীগুলো না করা উচিত এবং কী কী গাইডলাইন ফলো করা উচিত গ্রাউন্ডে যাওয়ার সময় বা গ্রাউন্ড যেই দিন সেই মানে সেগুলো আমি ধীরে ধীরে আলোচনা করব, আমার নিজের EXPERIENCE বলবো। এবং আমি প্রথমেই বলি, আমি তিনটে প্যারামিলিটারি গ্রাউন্ড কোয়ালিফাই করে আছি এবং আমি এসএসসিজিডি যেহেতু একজন ভ্যাকেন্সি ক্লিয়ার করে আছি, তাই আমি আমার নিজস্ব EXPERIENCE বলবো, ঠিক আছে, যাতে তোমাদের যারা নতুন ভর্তি হচ্ছ, নতুন ফার্স্ট টাইম গ্রাউন্ড করছো এবং যারা হয়তো সেকেন্ড টাইম থার্ড টাইমও গ্রাউন্ড করছো, পেছনে কী কী ভুলগুলো করেছিলে যদি সেগুলো আবার না পুনর মানে তোমরা আবার ঘুরে না করতে চাও বা অবশ্যই এইবারেই ফার্স্ট সিলেকশন নিতে চাও, তাহলে আমি বলবো যে ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং গ্রাউন্ডে কী কী সাবধানতা বজায় রাখবে সেটা দেখো। ফার্স্ট, তুমি যখনই গ্রাউন্ডে যাবে, ঠিক আছে, তোমার গ্রাউন্ড হয়তো পঁচিশ তারিখ গ্রাউন্ড আছে, তুমি অবশ্যই ঘর থেকে বেরিয়ে যাবে তেইশ তারিখ, ঠিক আছে, প্রপার তেইশ তারিখ চলে যাবে। এবারে তুমি সেখানে গিয়ে মানে যদি বেশি দূর থাকে তাহলে আগে একদিন বেরিয়ে যাবে, না হলে যেই দিন হয়তো ধরো পঁচিশ তারিখ মাঠ, তুমি তাহলে তেইশ তারিখ রাত্রেবেলার দিকে বেরিয়ে যাবে। সেখানে গিয়ে একবার একদিন পুরো একদম প্রপার রেস্ট নেবে, ঠিক আছে, একদিন প্রপার রেস্ট নেবে। আর মাঠ গ্রাউন্ড করার দুই দিন আগে তোমার রানিং ছেড়ে দেবে, ঠিক আছে, প্রপার বডিকে রেস্ট দেবে ফার্স্ট। তারপর যখন তুমি গ্রাউন্ডে যাবে, মানে গ্রাউন্ড হয়তো কালকে আছে, তোমার সাথে কি করবে, তোমার সাথে তোমার একজন বাবা, দাদা বা বন্ধু যাকে হোক নিয়ে যাবে, ঠিক আছে। এবার এর ফায়দাটা আমি কি বলবো, ফার্স্ট তোমার যে তোমার যে রানিং আছে কালকে, ঠিক আছে, প্রথম কথা তোমাকে যেন কোনো মাথায় না প্রেসার থাকে তোমার, যে কাল আমার রানিং আছে, আমার ডকুমেন্ট কোথায় থাকবে, আমার মোবাইল কোথায় থাকবে, আমার জলের বোতল কোথায় থাকবে, আমার অ্যাডমিট কে যদি না প্রিন্ট করা হয় বা এ করা হয়, অ্যাডমিটগুলো কে বাইরে থেকে প্রিন্ট আউট করে এনে দেবে। এই সকল বিষয় নিয়ে তোমার কোনো টেনশানই রাখবে না যদি একজনকে নিয়ে যাও ফার্স্ট। এবার কি বলবো, অবশ্যই মানে মাঠে যাওয়ার আগে রাতেরবেলায় ছেলেপেলেরা কী করে, রাতেরবেলায় গ্রাউন্ডের চারদিকে তোমার রাস্তায় রাস্তার ধারে ঘুমিয়ে থাকে, ঠিক আছে, মশা কামড়ায়, তারপরে তোমার ঘুম ঠিকঠাকভাবে ঘুম হয় না। আবার যারা যেই ক্যাম্পের বাইরে তুমি ঘুমিয়ে থাকবে সেখানে অনেক সময় ওই পুলিশরা প্যারামিলিটারি যা আছে তারা এসে তোমাদেরকে তাড়াবে, কিন্তু ঘুমোতেও দেয় না, ঠিক আছে। এবার কি বলি, চুপচাপ যাবে, যদি পারো ক্যাম্পাসের থেকে দূরে, যদি পারো দূরে গিয়ে রাস্তাতে ঘুমোবে, আর যদি না পারো তাহলে কিন্তু সবসময় চেষ্টা করবে একটা ভালো অনেক রুম পাওয়া যায় আশেপাশে ক্যাম্পাসের চারপাশে, রুম একটা এফোর্ড করে নিতে, একশো দুশো টাকার মধ্যে তুমি রুম পেয়ে যাবে পার হেড। এবারে আমি মনে করবো যে তুমি একজনকে নিয়ে গেছো, এবারে তুমি তাদের সাথে তুমি তার সাথে আসো হয়তো। এবারে তোমার কি করবে, কালকে সকালে রান আছে বা কালকে হয়তো ছটার সময় সকালবেলা রিপোর্টিং আছে, তুমি কি করবে ফার্স্ট, তুমি যদি ফার্স্ট দিনই তোমার রানিং পড়ে তাহলে একটু মানে তাহলে একটু আগেকার রান কীভাবে হয়েছিল ওই স্থানীয়দের কাছে রাতের মানে কালকে যদি রান থাকে আজ রাতে জেনে নেবে, ঠিক আছে। এবারে রানিং কী হয় ট্র্যাক সম্পর্কে একটু ধারণা আশেপাশের মধ্যে যারা ইয়ং ছেলে হয়, যারা মানে স্থায়ী ওখানে দোকানদার হয়, ওদের কাছ থেকে একটু জেনে নেবে, তোমার নলেজটা একটু নিয়ে নেবে ফার্স্ট। সেকেন্ড কী করবে, যে যদি তোমার দ্বিতীয় দিন বা তৃতীয় দিন রানিং হয়, যারা আগে রানিং করেছে বা যাচ্ছে তাদের থেকে আগে একটু ইনফরমেশান নেবে, ঠিক আছে। এবারে কাল সকালে আমি মানবো আমার রানিং আছে, কাল সকালে আমি কি করব, আজ রাতে আমার যে সাথে গেছে সে আমার সারা শরীর একদম তেল দিয়ে ভালো করে একদম মাসাজ করে দেবে, একদম বডি যেন একদম রিল্যাক্স থাকে, মাসেল যেন একদম রিল্যাক্স থাকে, ঠিক আছে। মাসেল টাইট থাকলে কিন্তু রানিং একদম হবে না, কিন্তু মাসেল একদম রিল্যাক্স থাকে, ফার্স্ট কাজ। সেকেন্ড, এবারে তোমাকে লাইন দিতে হবে। প্যারামিলিটারি রানিং মানে তোমার ভোর সাড়ে ছটা থেকে যদি শুরু হয়, বারোটার সময়ও রানিং অনেক সময় পড়ে থাকে। এবার কি করবে, তুমি রাত জেগে গিয়ে লাইন দেবে না, তুমি তোমার সমস্ত ডকুমেন্ট সমস্ত কিছু সাজিয়ে তুমি তোমার পুরো একদম ভোরবেলা চারটে পাঁচটা পর্যন্ত রেডি হয়ে যাবে, এবং তুমি যার সাথে যাকে নিয়ে যাবে সে গিয়ে রাত জেগে তোমার একটা দুটো থেকে বা বারোটা থেকেও যদি হয় সম্ভব, সে যদি লাঠিও খায়, মানে প্যারামিলিটারির যে ক্যাম্প মানে তোমার যে যেখানে রানিং আছে, সে যদি লাঠিও খায় তাকে বলবে সবসময় আগে গিয়ে তোমার জায়গা ধরার বা লাইন দেওয়ার। তখন সেক্ষেত্রে কী হবে, তুমি যে ফার্স্টের দিকে হয়তো অ্যালার্টভাবে মানে নব্বই, প্রথম নব্বই জনকে ফার্স্টে দৌড়াবে, সেকেন্ড নব্বই জন তারপরে, তারপরে আরও তৃতীয় নব্বই জন, এইরকম। এবার দেখো একটা রানিং থেকে দুটো দ্বিতীয় রানিংয়ের মিনিমাম এক দেড় ঘন্টা গ্যাপ হয়। এইবারে একটা ছেলে যদি সাড়ে সাতটার সময় দৌড়ায় আর একটা ছেলে যদি সাড়ে আটটার সময় বা নটার সময় দৌড়ায়, তাহলে দুজনের রানিংয়ের অনেক পার্থক্য থাকবে, ঠিক আছে? কিন্তু টাইম কিন্তু সেম, তেইশ মিনিট উনষাট সেকেন্ড, ঠিক আছে? এইবারে তোমাকে এইভাবে লাইন দিতে হবে। এবার থার্ড লিখি, যেটা ক্যাম্পাসে ঢোকার পরে সবাইকে যেখানে বসাবে আরামসে বসবে। এবারে কি, ক্যাম্পে যখন ভেতরে যাবে, ক্যাম্পে যাওয়ার পরে আরামসে বসবে। এইবারে সবথেকে মেন বিষয়টা কি হয়, ক্যাম্পে ভেতরে বসার পরে হয়তো আমি বসে আছি, আমার চারপাশে আরও তিন চারটে ছেলে পাঁচটা ছেলে বসে আছে, বা এরকম অনেক ছেলে বসে থাকবে। এই আমি আর্মির রানিং পাস করে এসেছি, আরে আমার এখানে রানিংটা হয়নি, এখানে মেরিটে কেটে গেছি, এখানে এটা কেটে গেছি, এটা আমার লাস্ট রান, এটাই আমি বহুত রান করব, এইরকম বাতেলা মারা ছেলে অনেক আছে, ঠিক আছে? মানে এইরকম অনেক ছেলে থাকবে, দেখতেই পাবে যে এরকম বলবে আমি এটা করেছি ওটা করেছি, আমি আমার এটা হয়নি। তুমি কি করবে, চুপচাপ যাবে, নিজস্ব জলের বোতল রাখবে আর একটু ব্যাগে খাবার রাখবে, কারণ বেরোতে রাত হয়ে যায়, ঠিক আছে? ব্যাগে হালকা হালকা খাবার রাখবে, কলা, ছোলা ভেজানো, ঠিক আছে, এরকম কয়েকটা খাবার রাখবে। এবারে কি বলি, ওদের সাথে কোনো কিছু কথা বলারই দরকার নেই, চুপচাপ নিজের মাইন্ডে মনে রাখবে যে আমাকে রানিং করতে হবে, আমাকে টাইমের মধ্যে রানিংটা কমপ্লিট করতে হবে, এবং তারপরে ফিজিক্যাল মেজারমেন্ট যেটা হয়, অনেক ক্যাম্পাসে প্রথমে ফিজিক্যাল মেজারমেন্ট হয়, অনেক ক্যাম্পাসে রানিংয়ের পরে মেজারমেন্ট হয়। এবার রানিংয়ের পরে যদি মেজারমেন্ট হয়, তার সেক্ষেত্রে ছেলেদের কি হয় যে চেস্টের যে নাপটা হয়, চেস্টের নাপটা একটু ঘটে যায়, সেক্ষেত্রে সেটাকেও তোমাকে প্রথম থেকে ধ্যান রাখতে হবে। এবারে কি বলি যে ওই সকল ছেলেপেলেদের সাথে কোনো কথা বলারই দরকার নেই, চুপচাপ নিজেকে কনসেন্ট্রেট করবে এবং সবসময় মনে রাখবে যে আমাকে রানিংটা এবার ছাড়বে, এবারে আমাকে রানিংটা ধরতে হবে। রানিং করে করে আগে গিয়ে ভালো ভালো যে ছেলেগুলো এগিয়ে যাচ্ছে ওদের সাথে গ্রুপ বানিয়ে চলতে হবে আরামসে, ঠিক আছে? এবার যার যেটা স্ট্যাটিক, মানে যেটা রানিংয়ের স্ট্যাটিক আজ পর্যন্ত দৌড়ে এসেছো তাদের সাথেই দৌড়াবে, নাহলে তুমি একটা ছেলে বলবে যে আমি চারটে মাঠ পাস করেছি, তুমি ভাববে যে আরে এই ছেলেটার সাথে যদি আমি সাথ ধরি তাহলে রানিংটা পাস করে যাব। না বন্ধু, সে তার মতো করে দৌড়াবে, সে হয়তো ফার্স্টে এমন স্প্রিন্ট মেরে দেবে তোমার সব দম খতম হয়ে যাবে, তারপর তুমি পাঁচ কিলোমিটার কমপ্লিটই করতে পারবে না। তুমি তোমার মতো দৌড়াবে এবং কারো কথা কোনো ধ্যান দেওয়ার দরকার নেই। এবারে কি বলবো, ডকুমেন্টেশন। রানিংয়ের পরে যে ডকুমেন্টেশন হবে, ডকুমেন্টেশনে সব যে যেটা যেটা চাইবে অবশ্যই তোমরা যা যা অ্যাডমিট কার্ডে লেখা আছে সব ডকুমেন্টই নিয়ে যাবে, ঠিক আছে। যদি এক্সট্রা ডকুমেন্টও যায় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ডকুমেন্ট যেন না কম যায়, ঠিক আছে। এবং চেষ্টা করবে তোমরা যে ডকুমেন্টের একটা একটা করে কপি নিয়ে যাওয়ার, কারণ ওখানে কপি লাগে। এবং সবসময় একটা ব্লু পেন তোমরা নিয়ে যাবে, ঠিক আছে। ব্লু পেন একটা নিয়ে যাবে এবং অ্যাডমিট কার্ডটা অবশ্যই নিয়ে যাবে, কারণ অনেক ছেলে এমনও হয় যে অ্যাডমিট কার্ড নিয়ে যায় না। আর একটা কথা কি বলি যে তোমরা অন্যান্য প্যারামিলিটারি ক্যাম্পে কি হয় যে সিআরপিএফ হয়, এসএসবি, আইটিবিপি, আসাম রাইফেল, এবারে সিআইএসএফ এরকম হয়। এবারে সিআইএসএফ এর ক্যাম্পের সিআইএসএফরা অতটা কিন্তু মানে যে রানিং করে বা সিআইএসএফ এ যখন গ্রাউন্ড পড়ে ওরা অতটা ছেলেপেলেকে এ করে না, মানে মানে কি বলবো অত মারে না বা অত কিছু বলে না, বাবু এসো বসো এরকমভাবে কথা বলে। কিন্তু সিআরপিএফ আর আসাম রাইফেল, সিআরপিএফ আর আসাম রাইফেল কিন্তু ওরা কিন্তু কোনো ছেড়ে কথা বলে না। একটু আধটু যদি তুমি আনডিসিপ্লিন হয়ে যাও তাহলে কিন্তু তোমার গাছের একটা একটা ডাল কাটবে আর একটা একটা সবকে একদম ধোলাই শুরু করে দেবে, ঠিক আছে। মানে এমন ধোলাই শুরু করবে তার কোনো ঠিক ঠিকানা থাকবে না। তুমি নিজের মর্জিতেও ওদের ক্যাম্পাসে গেছো আর বেরোবে কিন্তু ওদের মর্জিতে, ঠিক আছে। তাই কোনো আনডিসিপ্লিন কারবাই করবে না, চুপচাপ যা হচ্ছে হতে দাও। যেখানে গিয়ে বলবে যে এখানে উঠে বসো, ওখানে উঠে গিয়ে বসবে, সেখানে গিয়ে বসো সেখানে বসবে, এখানে দৌড়ে চলো ওখানে দৌড়াবে। কারণ ফৌজ সবসময় ডিসিপ্লিন চায়, ঠিক আছে। আর কি বলবো, তোমরা যে রানিং সব কিছু কমপ্লিট করার পরে তোমাদের যে একটা কোয়ালিফাইডের একটা এ দেবে, কোয়ালিফাইড একটা অনেক জায়গায় পার্চি দেয়, মানে পার্চি নয় মানে একটা কাগজ দেয়, আবার অনেক জায়গায় দেয় না। যদি দেয় তাহলে তুমি সেটা অবশ্যই নিজের কাছে রাখবে এবং তার কপি বানিয়ে অন্যান্য জায়গায় রাখবে, ঠিক আছে। আর কি বলবো, জল ভালো করে খাবে, প্রথম দুই তিন দিন জল ভালো করে খাবে, একদম মানে লাস্ট গ্রাউন্ড যখন চলে আসবে হাতের কাছে তখন ভালো করে জল খাবে। আর একটা কি ইলেকট্রল পাউডার অবশ্যই খাবে, কারণ এটা তোমাকে পাওয়ার দেবে। আর ঘুম ভালো করে নেবে, ঘুম যদি ভালো করে নাও, মানে ঘুম যদি ভালো করে নাও তাহলে তোমার কি হবে, শরীরটা দুর্বল হবে না আর রিল্যাক্স ফিল হবে। চুপচাপ যাবে রানিং, একদম কুছ সোচনে কা নেই, ফাড় দো, মানে কি বলবো, দ্বিতীয় কোনো প্রশ্ন ভাবারই দরকার নেই যে আমি রানিংটা করতে পারবো না, ঠিক আছে। একদম যাবে, নামবে, গ্রাউন্ড পাস করবে, বাড়ির লোককে ফোন করে বলো বাবা পাস করে গেছি, নেক্সট আমি এখানে এবারে ডকুমেন্টটা ক্লিয়ার করে আমি বেরাচ্ছি, ব্যাস। আর যেদিন তুমি রানিংটা পাস করে যখন বেরাবে না, প্রথম আমার যে খুশিটা হয়েছিল আমি রানিংটা পাস করে যখন আমি প্রথম আমার মাকে ফোন করেছিলাম, মা আমি রানিংটা পাস করে গেছি বা আমি রানিংটা একদম কোয়ালিফাই করে গেছি, তখন যে যেই খুশিটা পাবে জীবনে, তখন তার কোনো টেনশান মানে কী বলবো, তার কোনো মানে মূল্যই হয় না, ঠিক আছে, তার কোনো মূল্যই হয় না। এবং লাস্ট টাইম যখন আমি জব পাই, একদম ফাইনাল জব পাওয়ার পরে যখন আমি আমার বাড়ির লোককে কল করে বলি, বাবা বাইরে থাকে, বাবা বাইরে জব করে, বাবাকে যখন কল করে বলি বা বাবা আমি চাকরিটা পেয়ে গেছি, এই যে খুশিটা কেউ এ করতে পারবে না, ঠিক আছে। এবার একটা কথা বলি, আমি অনেক কিছু কথা বলে ফেললাম এবং আমি আমার নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, ঠিক আছে। যদি ভালো থাকে অবশ্যই তোমার ভালো লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং কোনো যদি সমস্যা হয় অবশ্যই আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, অবশ্যই গিয়ে তোমরা ওখানে একটা ফলো করে ওখানে তুমি আমাকে একটা মেসেজ করতে পারো অবশ্যই। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং তোমাদের কোনো সমস্যা হলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি সে বিষয়ে ভিডিও বানিয়ে দেবো।